আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ইমানদার মুমিন মুত্তাকিন মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে তারাবি নামাজের যে দোয়াটা আছে, আমরা সকলে চার রাকাতের পর পর এটা দোয়া পড়ি। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা সম্পর্কে আমরা আজ কিছু কথা বলবো। এই দোয়াটা আসলো কই থেকে? ইতিহাস বলে একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আরজ করলেন যে আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি কেন আপনার উপাধি দিয়েছেন খলিলুল্লাহ? আসলে তো সে খলিলুল্লাহ নয়, সে হচ্ছে খলিলুল মাল, মালের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আমি যা করেছি আমার কাজে কোনো ভুল নাই। তখন ফেরেশতারা বললেন যে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি এত পরিমাণ ধন সম্পদ দিয়েছেন, সে তো আসলে খলিলুল মাল হওয়া উচিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, না, সে আসলেই খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আমার বন্ধু। তো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, তোমরা তাকে পরীক্ষা করতে পারো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাগণ পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে বসে আছেন, এমতো অবস্থায় তিনার বাড়ির সামনে থেকে কে যেন এই শব্দগুলো বলতেছেন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাগুলো শুনে তার মন অনেক আনন্দিত হলো। তিনি ঘর থেকে বাড়ি এসে দেখলেন তার বাড়ির সামনে একজন লোক, মিসকিন মানুষ, এই দোয়াগুলো পড়তেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে এসে বললেন, ভাই থামলে কেন, আরো বলো। তখন ওই ভাই বললেন, আমার আর বলতে মন চাচ্ছে না। তখন বলল, না, তুমি আর একটু আমারে শোনাও। তখন বলল, না থাক, আর বলবো না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই তুমি কি চাও? আমার যে এই এত মাল সম্পদ রয়েছে, আমার এই মাল সম্পদের অর্ধেক সম্পদ আমি তোমাকে দিয়ে দেব, তারপরও তুমি আমাকে এই দোয়াটা আমার আর একটা বার শোনাও। তারপরও মিসকিন বেচারা রাজি হলো না। পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও, আমার যত সম্পদ রয়েছে আমার সব সম্পদ তোমার জন্য আমি ওয়াকফ করে দেব, দিয়ে দেব, তারপরও তুমি আমাকে এই দোয়াটা আর একটা বার শোনাও। এই কথা বলার পরে পরে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা হঠাৎ করে গায়েব হয়ে গেলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বুঝতে পারলেন এরকম হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া, এরা তো ফেরেশতাদের কাজ।
কাজ।
তো অবশ্যই তিনি একজন আল্লাহর ফেরেশতা ছিলেন।
তো অবশ্যই তিনি একজন আল্লাহর ফেরেশতা ছিলেন।
তো ওই ফেরেশতার আল্লাহর কাছে যা বললেন যে আল্লাহ, আপনি যে ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আপনি আসলে কাজটা ঠিক করেছেন।
তো ওই ফেরেশতা আল্লাহর কাছে যা বললেন যে আল্লাহ, আপনি যে ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আপনি আসলে কাজটা ঠিক করেছেন।
এই জন্য ভাই আমরা তারাবির পরে সারা বছর তো দোয়াটা আমরা পড়ি না, তো এই জন্য তারাবি নামাজের পরে আমরা সকলে এই দোয়াটা পড়ার চেষ্টা করব।
এই জন্য ভাই আমরা তারাবির পরে সারা বছর তো দোয়াটা আমরা পড়ি না, এই জন্য তারাবি নামাজের পরে আমরা সকলে এই দোয়াটা পড়ার চেষ্টা করব।
তো এই জন্য আমরা অনেকেই দোয়াটা জানি না, যারা জানি আমরা পড়বো, যারা জানি না তাদের জন্য আমি দোয়াটা বারবার শব্দ, একটা একটা শব্দ বারবার বলতেছি, আপনারা দোয়াটা শিখে ইনশাল্লাহ আমল করার চেষ্টা করবেন।
এই জন্য আমরা অনেক দোয়াটা জানি না, যারা জানি আমরা পড়বো, যারা জানি না তাদের জন্য আমি দোয়াটা বারবার শব্দ, একটা একটা শব্দ বারবার বলতেছি, আপনারা দোয়াটা শিখে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেখার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেখার তৌফিক দান করুন।
আমি দোয়াটা বলতেছি বারবার, আপনারা সবাই খেয়াল করুন।
আমি দোয়াটা বলতেছি বারবার, আপনারা সবাই খেয়াল করুন।
সুবহানা সুবহানা জিল মুলকি জিল মুলকি সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা সুবহানা জিল ইজ্জাতি জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল সুবহানাল মালিকিল সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী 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 লা ইয়ানামু লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু ওয়ালা ইয়ামুতু আবাদান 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 সুব্বুহুন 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 কুদ্দুসুন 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 রব্বুনা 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 রব্বুল রব্বুল মালাইকাতি মালাইকাতি ওয়ার রূহ ওয়ার রূহ সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সুবহানা সুবহানা যিল মুলকি যিল মুলকি সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা সুবহানা যিল ইজ্জাতি যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল সুবহানাল মালিকিল সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী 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 লা ইয়ানামু লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু ওয়ালা ইয়ামুতু আবাদান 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 সুবুহুন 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 কুদ্দুসুন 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 রব্বুনা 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 রব্বুল রব্বুল মালাইকাতি মালাইকাতি ওয়ার-রূহ ওয়ার-রূহ সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই দোয়াটা শিখে আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটা শিখে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।